Hello friends, good morning. Rs Family Swapna ব্লগে তোমাদের অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো আজ হলো রবিবার, আর এখন বাজে বেলা এগারোটা। তো এদিকে সোনাকে স্নানটাও করিয়ে নিয়েছি, আর সোনা আজকে টিফিন বেলায় ভাত খেতে চাইলো না, জানো তো। তো সোনা বললো আজকে জল রুটি খাবো, তো সোনার জন্য জল রুটিও বানিয়ে নিয়েছি। তো চলো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা প্রায় হওয়ার মুখে হয়ে এসেছে। এবারে ফ্যান ঝরা ঝরাতে দেবো, আর এদিকে বাটনাটাও একে একে করে নেব। তো আজকে রান্না করব দুপুরবেলা চিকেন আর হচ্ছে ভাত। তো এক তরকারি ভাতই আজকে করব, যেহেতু চিকেন হলে আর কোনো কিছুই লাগে না জানো তো ভাতের সঙ্গে। তো এদিকে জিরেটাকে ভিজিয়ে নিলাম, আর জিরে ভিজিয়ে রাখলে জানো তো খুব ভালোভাবেই বাটাটা যায়। বাটনা করার সময় দেখবে বাটনা যত চন্দনের মতো হবে, হাতের রান্না কিন্তু ততটাও টেস্টি হবে, খেতে খুব ভালো হবে। আলুটাকে কেটে রেখেছিলাম, আর এখানে মাংসটাকে লবণ মাখিয়ে রেখেছি। কড়াইতে এদিকে তেল দিয়ে দিয়েছি, তো আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, আর সঙ্গে এদিকে বাটনাটাও করে নেব। তো রসুন বেটে নিচ্ছি, এরপরে আদাটা বেটে নিয়ে তারপর জিরেটা বেটে নেব। তো আমি একে একে সব কিছুই বাটি, কারণ একসঙ্গে সব কিছু বাটি না। অনেকে আছে না আদার সঙ্গে জিরে মিশিয়ে বাটে, তো হ্যাঁ এগুলো কিন্তু একদমই আমার ভালো লাগে না। তো আমি আলাদা আলাদাভাবেই বেটে নিই। তো চলো আমি বাটনাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে বকবক করছি, সঙ্গে থেকো।
তো অবশেষে বাটনা একদম কমপ্লিট, আর এবারে যাব রান্নার দিকে, মানে তরকারিটা করে নেব। তো চলো গরম গরম ভাত আর সঙ্গে কিন্তু চিকেন কষা। তো আজকের দুপুরের মেনুটা এটাই থাকবে। তো তোমরা তো জানোই যে চিকেন হলে আমাদের বাড়িতে কিন্তু অন্য কোনো সবজি আর বানাতে দেয় না। তো চলো আমি রান্নাটা চটজলদি করে ফেলি, কারণ এখন বাজে কিন্তু সাড়ে বারোটা, আর আজান কিন্তু দিয়ে দিচ্ছে সাড়ে বারোটা। এরপরে এত বক বক করলে আরও লেট হয়ে যাবে। তো চলো সঙ্গে থেকো।
ভাদ্র মাসে বর্ষাকালে ভাদ্র মাসটাকে বলা হয় পচা ভাদ্র, তাই না? তো এই বৃষ্টি, এই রৌদ্র, তো হ্যাঁ ভাদ্র মাসে রৌদ্রটাও কিন্তু খুব চড়াই হয়। অনেকে আছে জামা কাপড় রৌদ্রে দেয়, বলে না যে ভাদ্র মাসে রোদ খাইয়েছো জামা কাপড়ে, তো হ্যাঁ সেটাই হয়, রৌদ্র কিন্তু খুব কড়া থাকে। তো এদিকে আমি বক বক করতে করতে এদিকে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর কি বলতো, একটু ওয়েদারের কথা বলছি এই কারণে, কারণ সব সময় তো সমান যাচ্ছে না, এই বৃষ্টি আসছে, আবার এই আকাশটা মেঘলা করছে, আবার রৌদ্র বার হচ্ছে। তো পরপর কতদিন ধরে বৃষ্টি তো হয়ে গেল, আর এখন আবার দুই তিন দিন রৌদ্র দিল। তো এই রৌদ্র দিয়েছে বলে মনটাও খুব ভালো লাগছে, কারণ মেঘলা আকাশ থাকলে না সত্যি কোনো কাজে কর্মে কিন্তু মন লাগে না। তো আমার সোনা খুব মানে কষা মাংসটা খেতে ভালোবাসে, তো ও কিন্তু আমার পাশে এসে অলরেডি দাঁড়িয়ে আছে কষা মাংস খাবে বলে। তো ওর জন্য বাটিতে তুলে রেখেছি, রেখে গরম জল ছিল সেটাই মাংসের মধ্যে ঢেলে দিলাম। তো জলটা আমি আগে থাকতে গরম করে রেখেছিলাম, তো সেই জলটাই কষার পরে ঢেলে দিলাম। তো এদিকে সোনার গালে মাংস দিচ্ছি, তো সোনাকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, সোনা বলছে খুব টেস্টি হয়েছে। আগে মোটেই ঝাল খেত না জানো তো, এখন একটু অভ্যাস হয়েছে ঝাল খাওয়াটা, দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে। প্রথমেই ওকে মানে ম্যাগি, তারপরে নানান রকমের যে ঝাল চিপস, এইগুলো একটু একটু দিতে দিতে এখন তরকারির ঝালটাও দেখছি খাচ্ছে। তো রান্না আমার এদিকে হয়ে গেছে, আর কড়া শুদ্ধ ধরেই রেখে দিলাম, কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসতে একটু লেট হবে আজকে যেহেতু রবিবার। তো আমার মাংসটাকে আবার তো গরম করতে হবে, যার কারণে কড়া সমেতই ধরে রেখে দিলাম, আর অন্য কোনো পাত্রে ঢাললাম না। তো এদিকে গ্যাসটাও সুন্দর করে মুছে নিচ্ছি, আর নিচে মেঝেতে নোংরা হয়েছিল, মেঝেটাও একটু মুছে নিলাম, কারণ বাটনা টাটনা করেছি তো, আর বাটনার জল টল ওখানে ছিল, তো ভালো করে ক্লিয়ার করে নিয়ে বাসন কিছু বাসন পড়েছিল রান্নার পরে, তো সেগুলোকেই এখন মাজতে যাব। তো মাজা ঘষা করে দেখো চলে আসলাম, কিছু কিছু জিনিস ছিল সেগুলোকে মেজে নিয়ে এখন জল ঝরাতে দিচ্ছি এই গামলিটার মধ্যে। আর এই গামলিটার মধ্যে জল ঝরে গেলে তারপরে ঝাঁকায় রেখে দেবো, বাসনের ঝাঁকায়, জায়গার জিনিস তখন জায়গাতেই থাকবে। তো হাতে যেহেতু আমার অনেকটাই সময় আছে এখনও, এখন বাজে দেড়টা, আর দেড়টার সময় সোনা খেতে চাইছে না, কারণ বেলার দিকে যেহেতু ও টিফিন খেয়েছে, তো বলছে পাপা আসলে খাবো। তো আমি ওকে এটাই বলছি যে সোনা পাপা তো আসবে তিনটের দিকে, তো বলছে তো কি হয়েছে, আমি তিনটে পর্যন্তই অপেক্ষা করব পাপার জন্য। তো আমি বললাম যে না, এখন তুমি যদি না খেয়ে নাও পাপা বাড়িতে আসলে আমাকে বকবে, তখন ভালো হবে বলো, তুমি কিন্তু দুটোর দিকে খাবে। তো সোনা বললো যে আচ্ছা ঠিক আছে মা, দুটোর দিকে আমি ভাত খাবো। তো সোনার সঙ্গে সঙ্গ দেওয়ার মতন তেমন কেউই নেই, ও বাচ্চাদের মধ্যে সত্যি ও এদিকে একাই, তো আমাদের আশেপাশে তেমন কোনো বাচ্চা কাচ্চাই নেই, তো ওর সঙ্গে সঙ্গটা না হয় আমিই দিই। তো চলো আজকে ব্লগটা আর বেশি বাড়ছে না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।